motaleb বলারটার কইছিলাম গোসলটা হরিয়ে এলো।
পানি কি ঠান্ডা? আমার কলজে কুলে বাইরেই যায়।
তুই আগুরি সালুনে সবসময় দেখছি আমি নুন দাও।
তুমি দি বলদ গরুর মধ্যে দি রুঙ্গে যাবা না কজন।
হাতো শরীর ভেজছে,
ওরা পুকুরের মধ্যে নামলে আর উড়ি নাই যা।
সব ভিজেছি, এখন হুগই গেছে।
হ্যাঁ সেরে বন্ধুর মরা গেরা।
এ বেড়া যাও কই?
ওই সমেত কাকুর বিয়ে ইয়েনে যাই।
বিয়ে যাও, গোসল গোসল করিয়ে লইছো
হ্যাঁ গোসল তো করে যাই।
হ্যাঁ তুই কি গোসল করছিস? ও দাদু খালি হাত পাও ধুইছে।
হ হ হ দাদু হ হ।
কি? ও গোসল করে নাই?
একল কান কোন পাহাই দিম, এনে দুইজন মুরব্বি কথা কইতে তার মধ্যে তোরা গুড়ে গাড়াই কথা ক। ও দাদু আমি লাগি ইয়ের কি করছেন?
এ বেড়া motaleb, আমার সন্দেহ হয় তুমি আইজো গোসল করো নাই। হ্যাঁ নামি দামি মানুষ আইবে, তোমার গায়ে কোন ভোমরা গন্ধ। লও দাদু লও, বাসা যাইয়ে গোসল করিয়া হে বিয়ে যাবা আনে।
আরে রাহ দি এখন মেলা করছি, এর মধ্যে তুমি বাবা ছান্দাই দাও, বিয়েটা খাইয়ে উলি আমি এরপর তোমার লাগে কথা কুমন। এখন তুমি যাও দি দাদু যাও।
আর বেড়া মাত বাড়ি বাড়িয়ে গেছে, গায়ে ছিটিয়ে দাও। ল আগে গোসল করতে ল, 5 দিন গোসল করো না, গায়ে কোন ভোমরা গন্ধ। আগে গোসল করবি, এরপর বিয়ে যাবি।
আরে গোসল করব না।
motaleb বলারটার কইছিলাম গোসলটা হরিয়ে এলো, গোসলটা হরে নাই, এখন আবার গোসল করে ওদিকে বিয়ে খাওয়া শেষ হয়ে যাবে।
এরা ভালো কথা মনে করছো, ওইদিকে খাওয়া শেষ। ও আইবে না, ওই বলদটার কথা চিনতে বাদ দে, আমরা ল আরো না খাবে খাওয়া।
ওরে শীত বেড়া, শীতের মধ্যে এহান ওহানে বিয়ে হয়, মোরও একটা করতে মনে চায় বুঝছো, কিন্তু এই শীতের মধ্যে বিয়ে বেড়ার মধ্যে আমি হানবো না। সামনের বছর আমি যদি আল্লাহ বাঁচায় একটা ঝুঁকি মুকি লোম আর কি, যা আছে কপালে।
হয় হইছে, তুমি আর কথাই কইও না। এখন যদি চাচা যদি কয় যে তোর লাগে মাইয়ে দেখছি, তোর কাল তোর বিয়ে, তুমি দি বলদ গরুর মধ্যে দি রুঙ্গে যাবা না কজন বদলা লাগ তোমার থামাইতে শীতের মধ্যে।
না বেড়া, আমার বেমালা জ্বালান জ্বালাইছে আব্বাই। না এককালে আমি স্টেট কাট কইয়ে দিছি যে না বাবু কাম হইবে না, আমি এই শীতের মধ্যে বিয়ে করব না, মোট্ট করো না, আর সামনের বছর চিন্তা ভাবনা হইবে।
কি কি
আরেকটা কথা কি জানো, ওই যে পশ্চিম কান্ডার কুলসুম আছে না, হ্যাঁ সুন্দর টুন্দর নাদুস নুদুস, আমারে থই নাই ভাই বিয়ে, খালি খালি এক্সের প্রস্তাব দিয়েছে, খালি এক্সের প্রস্তাব দিয়েছে, আমি খালি এক্সের না কইয়ে দিয়েছি বুঝছো।
কুলসুম? হ্যাঁ নাদুস নুদুস হোক।
কই এই শীতের মধ্যে তুমি কে, তোমার নানি কইলো কাম হইবে না।
ওরে কাল বেড়া তোরা এইখানে, আর মুই হাঙ্গো গেরাম তোকে বিরছে এই বেড়া।
হ্যাঁ রে বেটা কি কাল কল কি কও, ওকুলে বইছিলাম একটু রোদে, হ্যাঁ হ্যাঁ দেই ঘামে সোজা কথা তলাই গেছে সব। এবার আইয়া বিসি বিসি একটা ঠান্ডা একটা পরিবেশ পাইলাম, ঠান্ডা ঠান্ডা লাগতেছে একটু, এই নাই একটু বইছি। আমার আবার একটা বদ অভ্যাস আছে যে শীতকালে আইলে নর্মাল 3-4 বির গোসল করাই লাগে আমার। আমি তো পারলে মনে করো দেখা গেছে মাঝরাই তো মাঝে মধ্যে উঠটা আমার গোসল করতে মনে চায়। গরমকালে গোসল না করলেও সমস্যা নাই, কিন্তু শীতকালে আমার গোসল করতেই হইবে, করতেই হইবে।
তোর তো বেড়া সাফা মারাই হয় না, তোর সাফার উপর যদি টেরাক যায় তা টেরাক উল্টে যে মাগার তোর সাফার কিচ্ছু হইবে না। ও বলে দৈনিক 3-4 বার গোসল করে, হনো আর কথা। এ বেড়া সাফা মারলে তুই রাখকে বান্যা মারিস, বড় বড় পালোয়ানরা গোসল করতে যায় কম্বল লইয়া, তুই কর রাইতে গোসল না। এ বেড়া মগো কি বলত মনে করছো? এ তুই আর গায়ে কিন্তু একটু গেরান লই দেখ দি, দেখ ও 15 দিন ধরে নাই না, আমার মনে হয় ও 15 দিন ধরে নাই না।
কে যে কি কি না? হ্যাঁ
সেরে বন্ধুর মরা গেলাম, সেরে বন্ধুর মরা গেলাম এককালে।
কইছি কইছি।
হ্যাঁ আরে বেটা, তোরা তো দেখ কিছু বুঝুই না, কোনটা সেন্টার গেরান আর কোনটা উন্দুর মারার গেরান, হেই তো তোরা বোঝো না। এটা বেটা সেন্টার গেরান, সেন্টার মোর মামু বিদেশ দিয়ে পাঠাইছে এই সেন্টটা, একবার মারলে নর্মালে 3 মাস থাকতে পারে।
কি সেন্টার গান এটা? কোনটা উন্দুর মরা গ্রান আর কোনটা সেন্টার গান, এটা কি মোরা বুঝি না? না মোরা কোনদিন সেন্ট ব্যবহার করিনি?
এবারা বোঝো না এটা কোন গেরান? এটা হইছে ওই যে 15 দিন ধরে গোসল না করলে যে সেন্টার গেরানটা আয় না, সেই সেন্ট পাঠাইছে আর মামু বিদেশ, বুঝছো? হেইয়া ও আবার গায়ে দিয়ে আইছে।
হেই হেই হেই
এই এই বেড়া,
বেটা, আমার মামাই পাঠাইছে, ওটার দাম বেমালা, সেন্টের দামটা অনেক বেমালা। মোর এইখানে একসের গরম লাগে, মুই বাসায় যাম, বাসায় যাই গোসল করব আরেকদম।
বেড়া কয় মাস হয়েছে গোসল করো না? এই বেড়া,
আরে ভাই হয়েছে হয়েছে, উচিত কথা হাত পাশে না এলে কেউ উঠতে গেছি গা।
ওরে মাগো, কি পানি নাকি ইয়া দি বুঝে বড় বরফ ডাইরেক্ট, মাগো বরফ পানিতে কামড় দেয় সোজা কথা। ওরে বাবা, আব্বাই কই জ্বালা ফেলায় যে গোসল না করলে কোনো ভাত হইবে না। এখন কি করি, গোসলও করা লাগে। আরে হারা আগিলে কালের মানুষ, মোর তো টেকনিকের কোনো জানা শেষ নাই, কোন বিলে গোসল করে যাবো আলাপই পাইবে না সোজা কথা। টেকনিক আছে বেমালা জানা লাই দিলে।
এবারা দেখছো ও কিরম গোসল করে? তোর কইছি না, তোর দেখামু ও কিরম গোসল করে, ওই দেখ।
আব্বাই বোঝে রোমবা, এখন আমি ডুব দিয়ে গোসল করবো হাতো শরীর বেচবে, এই যে গামছা দিয়ে ডলতে আছি হাতো শরীর বেচছে। এখন আমি বাড়ির দিকে যাই, এ ধরার কোনো কায়দা নাই।
ও এইরকম কায়দায় গোসল করে ও, এরকম কায়দায় গোসল করতে ডেলি 300 বার গোসল করন যায়।
হয় হয় মুইও তো বেটা হেইয়া কই, ল আর ধরমু।
ল আর ধর। হ্যাঁ
হ্যাঁ ল আয়। বেড়া গোসল করা হইছে?
হ্যাঁ হয়েছে,
কিরম করলি গোসল?
মানে গোসল করে কিরম?
তোর দেখলাম হুগনা লঙ্গিরে পরিয়ে এলি, আবার হুগনা লঙ্গিরে লই যাইতেছে, তুই গোসল করলি কিরমে?
হ্যাঁ গোসল এক বিল করলেই হয়, সুর গোসল হয়,
লঙ্গি বেজে নাই, গেঞ্জি বেজে নাই, মাথার চুলও বেজে নাই, তা গোসল হয়ে গেছে?
সব ভিজেছি এখন হুগেই গেছে।
বুঝলাম না আমি বিষয়টা।
আমার তো সন্দেহ হইতে আছে রে ভাই, তুই তো আর একবার গোসল কর ভাই, আমার সামনে আর একটা ডুব দে, ডুব দিলে মনে করবো যে তুই গোসল করছিস।
না না না, আমার বাড়ি ঝামেলা কাম আছে, খাওয়া দাওয়ার আয়োজন আছে একটা, আমার যাওয়া লাগবে।
কে দাদা পানি কি ঠান্ডা?
না না, একসের গরম, ওরে বাবু পানিতে হাতই দেওয়া যায় না।
আরে সোডা বেড়া, ও আরো বড় বড় সাফা মারে বগো দাঁড়ে বইয়া বেড়া ইসেলাবি সব। ও কি কা কুয়ার লই যান কই?
আরে অরলই যাই কই, এই শীত পড়ছে পর হালায় মোড়ে গোসলই করে না, আজকে চুবাইয়ে গোসল করাইয়ে এরপর বিয়ে বাড়ামো, বিয়ে মেলা হচ্ছে না না গিয়া।
হ্যাঁ ও আর লই কুদুর বুদুর করে লাভ আছে? মগো মধ্যে তো বুড়ো বলদ আছে, সেগুলোরে জামাই দে ঘষা লাগে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিডাই কিডা?
তুই আবার কথা কও মুখ লড় রে বেড়া,
হ্যাঁ বেটা, এ কিন মধ্যে কি পান্তা পাতা কি? এ কাকু আমি জান দি, আমি ওই ভালো মতন ডলিয়া ডলিয়া হ্যাঁ গোসল করান, যান যান যান, ঠিক আছে যান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
জান তারপর দেখা হইবে নে।
এ বেটা, এ এদিকে তোর দ্বারা এই দুদু এই জিগাইছে, তুই আগুরি সালনে সবসময় দেখছি আমি নুন দাও, আমার না বসেই তোর পেটের ভাত হজম না না, তো গুলো যুদ্ধে গেলে বন্দুক বেশি খাইয়ে তো গুলো কোন আনে যাওয়া যায় না।
দেখছো কইছি বাড়ি এক কালে মনে কর তেলে বাই কোনো সেটে গেছে। এ তুই গোসল কর না কয়দিন হইছে? এ মোরা জানি না।
লা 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 লা।
এবার এই খোল আমাকে খোল, এই গামছা ধর, গামছা ধর।
দাদু আজ না নাইলে হয় না।
হ্যাঁ না নাইলে এককাল ঘেরি জড়িয়ে হালাই দেবো, খোল।
নাম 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 বেটা নাম না, আর না নাম না নাম।
দাদু না নামলে হয় না।
এই হালা ডুব দে ডুব দে, এই এখন কাপড় ডলা দে, ভালো করে ডলা দে।
কি দুদু, ও দুদু, এই ঠান্ডার মধ্যে আর এই পুকুরে নামাইছেন কেমনে?
আরে পুকুরি নামাইছি, এই শীত পড়ছে পর হালা মোড়ে গোসল করে না, আইজ আনা মেলা করছে বিয়ে, তাতে কত ভালো মানুষ আইবে, গায়ে কোনো গন্ধ হয় না, হেল লেগে এই নামাই লইয়ে পাঠাইতেছি।
হ্যাঁ এ বেটা, এই তুই গোসল করতে চাও না কা? তো গোনাল বয়সে মোরা পুকুরের মধ্যে নামলে আর উড়ি নাই, জাপুর জুপুর করে ডুবাইছি। পোলা পানি এত আলিশ হয়েছে আজকাল মোড়ে, শীত দেখলি পুকুরে নামতেই ইচ্ছা না, বালারে ডলে ডলে না।
হ্যাঁ কাকু, আমি না জানি না অন্য কথা কোন এক কারোর মধ্যে আর এক কারোর দিতে আছেন। জীবনে পানির মধ্যে নামে দেখছেন পানি কি ঠান্ডা? আমার কলজে কুলে বাইরেই যায়।
শুনছেন দুদু, এইরকম শীতকালে কি আমরা গোসল করি নাই? আমরা কি আর গোসল করি না? ওকে পানি বলে একসাথে ঠান্ডা, কই ঠান্ডা দেই? হ্যাঁ দুদু, পানি একটু ঠান্ডা, তারপরও দৈনিক সকলের গোসল করা উচিত। গোসল করলে শরীর স্বাস্থ্য সবই ভালো থাকে। একদিন গোসল না করলে দেখেন একটা শরীর চোষরা দিয়ে যায়। এই ঠান্ডা এতে কিছু হয় না, এই ঠান্ডায়
হ্যাঁ আমিও তো এইসব চিন্তা করিয়া আর জোর করিয়া গোসল করাইলাম, গোসল না করলে যে মানুষ সুস্থ থাকে না, এই এখনকার পালা মানে বলতে চায় না।
না না, এ ওই ওই ওট ওট ওট, আর গোসল করলাম না দুদু, উঠেই লই যান, আবার একটা বেশি ঠান্ডা লাগিয়ে যাইবে।
হ্যাঁ হ্যাঁ আয় বেটা আয়, ওইসে আর গোসল লাগবে না।
ও ওট আয়, ওট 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 ওট, তা প্রত্যেকদিন এক ফির গোসল করিস, তোর জোর করে গোসল করার লাগছে। আয় যান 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 দুদু লই যান।
নে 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 জামা কাপড় লইয়ে বাড়ি যাইয়ে পাল্টা পাল্টা তাড়াতাড়ি যা।
হ্যাঁ তোর নাল বয়সে আমরা রয়েছি পুরে ডুবাই, দুদু গেলাম।
হ্যাঁ আমরাও যাই ল।